এবার পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দিয়েছেন সিলেটের সাংবাদিক মোহাম্মদ ফয়সাল আহমেদ সাগর, যার বয়স 55 বছর এবং তিনি সিলেটেরই বাসিন্দা। পায়ে হেঁটে তিনি রওনা হন সৌদি আরবের উদ্দেশ্যে। পায়ে হেঁটে হজে যাওয়া প্রসঙ্গে সাগর বলেন, গত 3 বছর আগে আমি এবং আমার ভাগিনা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে গুরুতর আহত হই। পরবর্তীতে আমাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা আমার ভাগিনাকে মৃত ঘোষণা করে এবং অনেক চিকিৎসা করানোর পরে আমি আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠি। আর তখন থেকেই আমার স্বপ্ন আমি পায়ে হেঁটে হজে যাব। আর তাই আজকে 2025 সালের হজ করার উদ্দেশ্যে সিলেট থেকে সৌদি আরবের পথে রওনা। কিভাবে সৌদি আরব যাবেন জানতে চাইলে সাগর বলেন, দিনে কমপক্ষে 30 থেকে 35 কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার ইচ্ছা আছে। পুরো পথ পাড়ি দিতে আমাকে প্রায় 8000 কিলোমিটার রাস্তা হাঁটতে হবে। আমি এতটুকু পথ পাড়ি দিয়ে পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করব। আর যাতায়াতের খরচ সম্পর্কে জানতে চাইলে সাগর বলেন, আমি 1 লাখ টাকা নিয়ে আল্লাহর উপর ভরসা করে বের হয়েছি। আমি এখন মুসাফির। পথের মধ্যে যে যেভাবে সাহায্য করবেন আমি তা গ্রহণ করব এবং আমি সবার সহযোগিতা এবং দোয়া চাই। আমি যেন ভালোভাবে সৌদি আরবে পৌঁছে হজ পালন করে আবার আমার জন্মভূমি বাংলাদেশে ফিরে আসি, এমনটিই বলছিলেন সাগর। বন্ধুরা, আমরা তার জন্য দোয়া করব, তিনি যেন সঠিক সময়ে সৌদি আরব পৌঁছে পবিত্র হজ পালন করতে পারেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে সাগরের এই হজ যাত্রা সবাই দেখতে পারে।